এই খুশি, কি হয়েছে তোমার? চোখ খোলো খুশি, আমি এসেছি তোমায় নিয়ে যেতে। উঠো খুশি, চোখ খোলো। তোমাকে অনেক কিছু বলার আছে আমার। এখনো তো আমার মনের কথা জানাতে পারিনি তোমায়, তার আগেই চলে যাওয়ার প্ল্যান করছো। চোখ খোলো খুশি, চোখ খোলো। এই তো আমি এসে গিয়েছি, কিচ্ছু হবে না তোমার, কিচ্ছুই হবে না, আমি হতে দেব না। আমাকে ভালোবাসার আগে, আমার সাথে একটা যোগ পাড়ি দেওয়ার আগে এইভাবে কোথাও যেতে পারো না তুমি খুশি। চোখ খোলো খুশি, চোখ খোলো, আমার দিকে তাকাও খুশি। এই তো এসে গিয়েছি আমি, তাকাও। এখনো তো অনেক কথা বলার বাকি। আমি যে তোমায় ভালোবাসি খুশি। ও খুশি, উঠো প্লিজ খুশি। হে আল্লাহ, এখন আমি কি করব? সামনে বিপদ, পিছনেও বিপদ, এখন আমি কোথায় যাব ওকে নিয়ে? একটু আগে একটা পাগলা হাতিকে দক্ষিণ দিক থেকে ছুটে আসতে দেখলাম। রবের কাছে লাখো শুক্রিয়া, খুশির কিচ্ছুই হয় না। না, এখানে আর এক মিনিটও দেরি করা চলবে না। এই জঙ্গল থেকে যে করেই হোক খুশিকে নিয়ে বের হতে হবে আমায়। কিন্তু ওর তো কিছুতেই জ্ঞান ফিরছে না। এখন আমি কি করব? এদিক সেদিক তাকাতেই কিছুটা দূরত্বে একটা নদীর চোখে পড়ল রুদ্রর। খুশিকে পাঁজর কোলে করে কিছু পথ অতিক্রম করতেই ধারের কাছে কিছু বন প্রাণীর বিকট শব্দ শুনে কানে বিঁধল। রুদ্র কোনো রকমই খুশিকে কোলে তুলেই নিয়ে এসলো পিছনের নদীর তীরে। তাকে কিছুটা দূরে শুইয়ে দিল। রুদ্র নিচে নেমে গেল পানি আনতে। এইদিকে দৌড়ে আসা রাফিদ আচমকাই চিৎকার দিয়ে উঠল, দোষ খুশি। খুশির শব্দটা কানে যেতেই পাগল পাগল হয়ে এইদিকে দৌড়ে এলো অভ্র। দুজনেই দৌড়ে এসে খুশির পাশে হাঁটু গেড়ে বসলো। অভ্র আস্তে করে খুশির মাথাটা নিজের কোলে তুলে নিল। তারপর বুকের কাছে এনে কান পাতলো, পালস চলছে কিনা, একটু নাড়াচাড়া আছে কিনা সেইটুকু জানার মরিয়া চেষ্টা। পালস নড়ছে দেখে অভ্রর ভেতরে যেন প্রাণ ফিরে এলো। খুশিকে জড়িয়ে ধরে বড় একটা করে কপালে চুমু দিল অভ্র। তারপর জড়িয়ে রেখে আদুরে কণ্ঠে বলে উঠল, তোকে হারানোর পর নিজেকে এতটাই অসহায় লাগছিল যে এখন ফিরে পেয়ে মনে হচ্ছে দীর্ঘযোগ্য গন্তব্য অতিক্রম করে আমি তোকে ফিরে পেলাম। খোদার কাছে লাখো শুক্রিয়া। ইয়া গড, পুরোপুরি সন্ধ্যা নামার আগে যে আমরা ওকে পেয়ে গেলাম, এটাই লাখো শুক্রিয়া। তখন জ্ঞানহীন খুশিকে রেখে রাফিদ বিস্ময় কণ্ঠে বলে উঠল, দোষ, সুস্থ সবল জলযন্ত্র মেয়েটা কি হয়ে গেল? এখন বাড়ি ফিরে আমরা কি জবাব দেব? অভ্র কিছু না বলে খুশিকে কোলে তুলে সে উঠে দাঁড়ালো। অভ্রকে দাঁড়াতে দেখে রাফিদও উঠে দাঁড়ালো। রাফিদ জিজ্ঞেস করলো, এখন আমরা কি করব দোষ? একটু আগেই তো একটা পাগলা হাতি গেল, ওর মধ্যেই তো জন্তু জানোয়ার আছে, চারদিকের রক্তের গ্রানে পাগল পাগল হয়ে মানুষ খুঁজছে তার। তোর পা থেকে রক্ত পড়া বন্ধ কর দোস্ত। অভ্র তারত্ব কণ্ঠেই বলল, কিচ্ছু হবে না, এখন এইসবের সময় নেই। এখন আমার লক্ষ্য যে করে হোক ওকে এই মুহূর্তে জঙ্গল থেকে বেরোতে হবে। সেই মুহূর্তে আচমকা একটা বিকট শব্দ হতে অভ্র রিফাত দুজনে চমকে এদিক সেদিক তাকালো। রাফিদ বয়াত্ত কণ্ঠে বলল, বলেছিলাম না দোস্ত, ওরা এসে পড়েছে। তাজা রক্তের ঘ্রাণ শুনে ওরা পাগল পাগল হয়ে মানুষ খুঁজছে। এবার কি হবে?
অভ্র দাঁত চেপে বলল, তোর মুখটা এবার বন্ধ কর, নয়তো তিনজনেই প্রাণটে হারাতে হবে। এখন তাড়াতাড়ি চল এইখান থেকে। দোষ, আমরা ইরফানকে তো এখনো পেলাম না, ওর কি হবে? থাক শালা আহাম্মকটা জঙ্গলে পড়ে, শালা জন্তু জানোয়ারের পেটে যাক। আমাদের জঙ্গলে এনেছে কেন, এটাই তার শাস্তি। দোষ, আমরা এভাবে ওকে ফেলে চলে যেতে পারি না। রাফিদ এইখানে আর এক মুহূর্ত নয়, জন্তুটা অতি নিকটে এসে পড়েছে আমাদের। দেখিস না, ধরা কাছ থেকে শব্দ আসছে। মুহূর্তে আবারও বিকট শব্দ হতেই দুজনে দ্রুত পায়ে সামনের দিকে হাঁটা ধরে। হাঁটতে হাঁটতে প্রায় মিনিট পনেরো মিনিট পরেই আবারও রাস্তার মুখে দেখা গেল। তারা দুজনে দ্রুত পায়ে এগিয়ে গেল এইদিকে। দোস্ত, গাড়ি কোথায়? রাফিদের কথায় অভ্র এদিক সেদিক তাকালো। সত্যি তো তাদের গাড়িটা গেল কোথায়? এই মুহূর্তে গাড়ি না পেয়ে এই জঙ্গল থেকে পালানো সম্ভব হবে না। জঙ্গলে নেটও যাচ্ছে না যে কল দিবে রাফিদ। তাছাড়াও অভ্রর ফোনটাও পকেটে নেই। কে জানে এই ভরা জঙ্গলের কোথায় কোন কোথায় পড়ে আছে ফোনটা। দৌড়ানোর সময় কোথাও একটা পড়ে যায় ফোনটা। সন্ধ্যা এখন ছয়টা তিরিশ, রাত দশটায় বিয়ে। অভ্র একদিকে চিন্তা করছে ঠিক সময় পৌঁছাতে পারবে কিনা, আরেক চিন্তা করছে এখন গাড়ি কোথায় পাবে। আর এইদিকে রুদ্র পাতায় করে পানি নিয়ে উপরে এলো। আচমকে খুশিকে ঠিক জায়গায় দেখতে না পেয়ে চমকে উঠল রুদ্র। হাতের পানি ফেলে দিয়ে দৌড়ে এলো সে। বিষণ্ণ গলায় বলল, খুশি কোথায় গেলে? আমি তো ওকে এইখানে রেখে গিয়েছিলাম। না না না, আমার ভুল হতে পারে না, আমি খুশিকে এইখানে রেখে গিয়েছিলাম। তাহলে ও যাবে কোথায়? কোনো জন্তু জানোয়ার? না, এই হতে পারে না। তেমন কিছু হলে তো রক্ত দাগ থাকতো এইখানে। তাহলে আমাদের খুশি কোথায় গেল? তাহলে আমার খুশি গেল কোথায়? মাথার চুল খামচে ধরে জোরে চিৎকার করে বলল রুদ্র, খুশি, আমি তোমাকে পেয়েও আবার হারিয়ে ফেললাম, আবারও হারিয়ে ফেললাম আমি। ইয়া আল্লাহ, এ তুমি কিসের পরীক্ষা নিচ্ছ আমার? আহত মেয়েটা কোথায় গেল? আমি কোথাও খুঁজবো ওকে? বলে দাও তুমি, কোথায় খুঁজবো আমি? বলে হাঁটু গেড়ে বসে পড়ল মাটিতে। গাড়ির আওয়াজ পেতে চৌধুরী মহলের সকলে দৌড়ে বেরোলো মহল থেকে। নাফিসা, ইরফান, তুলিয়া, শিশি দৌড়ে ঢুকলো মহলে। তাদের ঢুকতে দেখে নাজনীন দৌড়িয়ে এলেন। শিশি নাজনীনকে জড়িয়ে ধরে কান্না করে দিল। নাজনীন তার মানে বুঝতে পারল না। মেয়ের কান্না দেখে মরিয়ম বেগমও দৌড়িয়ে এগিয়ে এলেন। নাজনীন তাকে জড়িয়ে বিস্ময় কণ্ঠে জিজ্ঞেস করলেন, কিরে মা, কি হয়েছে, কাঁদছিস কেন? শিশি কোনো কথা বলল না। নাজনীন বাকিদের দিকে তাকিয়ে তার মাথা নিচু করে ফেলে। তার মন জুড়েই বিচরণ করছে বয়রা। কিছু একটা নিশ্চয়ই হয়েছে, নয়তো সবার মুখে শুকনো দেখাচ্ছে কেন? নাজনীন ইরফানকে জিজ্ঞেস করে, কি হয়েছে বাবা? ইরফান কিছু বলার আগে শিশি কান্না ভেজা গলায় বলে উঠল, বড় আম্মু, বনু। কি হয়েছে খুশি? বনু বলে কান্না করে দিল শিশি। আরে কি হয়েছে খুশি, বলবে তো? এবার মরিয়ম বেগমও শিশিকে টেনে নিজের দিকে ঘুরিয়ে বলল, কি হয়েছে সত্যি করে বল। শিশি ভয় পেয়ে গেলেও এবার রূপান্তরণ না পেয়ে কাঠ শুকনো গলায় এহানি তুলে বলে, আম্মু, বনু হারিয়ে গিয়েছে। কি, তুই মজা করছিস আমার সঙ্গে? না আম্মু, বনু জঙ্গলের ভিতর হারিয়ে গিয়েছে। নাজনীন শিশিকে নিজের দিকে ঘুরিয়ে বলে, সত্যি বলছিস তুই? হুম।
দেখো মা, এটা মজা করার সময় নয়, তোর বোনের বিয়ে আজকে। বড় আম্মু বিশ্বাস করো আমায় তোমরা, আমি কোনো মজা করছি না তোমাদের সঙ্গে। নাজনীন এবার ইরফানের সামনে এগিয়ে গেল। তাকে সামনে আসতে দেখে মাথা নিচু করে ফেলল ইরফান। নাজনীন ইরফানের সম্মুখীন দাঁড়িয়ে কঠা গলায় বলল, দেখ বাবা, আমি তোমায় ছোট থেকেই চিনি, তুমি অভ্র ছোটবেলার বন্ধু, তাই আশা করছি তুমি অন্তত সত্যটাই বলবে। শিশি কি বলছে এইসব? ইরফান নীরবেই দাঁড়িয়ে রয়। কি হলো, কথা বলছো না কেন? এবার মাথা তুলল ইরফান, ধীর কণ্ঠে বলল, আন্টি শিশি যা বলেছে সব সত্যি, তবে এখন এইসব কিছু বলার সময় নেই আমার হাতে। আপনি অনুমতি দিলে আমি এক্ষুনি বেরোবো খুশিকে খুঁজতে। আচমকা মরিয়ম বেগমের মাথা ঘুরে পড়ে যাওয়ার উপক্রম হলে শিশি আর তুলি দৌড়ে গিয়ে ধরে ফেললো তাকে। মেজে বলে এক চিৎকার দিয়ে মরিয়ম বেগমের কাছে গিয়ে দাঁড়ায় নাজনীন। তাকে ধরাধরি করে তিনজনই ভিতরে নিয়ে যায়। সেই মুহূর্তে ইরফান আবারও বেরিয়ে পড়ে। ভাগ্য ভালো রেহানা এই মুহূর্তে নিচে ছিল না, সেই রুমে বিশ্রাম করছে। বাড়ির কর্তারা নেই, তারা বিয়ের কর্মকাজে ব্যস্ত। সন্ধ্যা রাতে একদল ডাকাত এসে হানা দিল পশ্চিম সমতল ভূমিতে। অভ্ররা তখন লুকিয়ে আছে ঝোপের এক কোণে। খুশির এখনো জ্ঞান ফিরিনি। ডাকাতগুলো একে অপরে বলাবলি করছে, সর্দার একটা বিয়ে তো দিলাম, আরেকটা জোড়া দেখছি এই জঙ্গলে ঢুকছে, এখন কি করমু কন? সর্দার গলায় খাকড়ি দিয়ে বলে, পাইলে ধইরা নিয়ে আইবি, দেহস নাই ওগেরে কি করছি, শালা আকাম কুকাম বাইর কইরা দিমু, আমার নামও রাঙ্গা ডাকু। ঠিক আছে সর্দার, এই সবাই খোঁজ, আরেকটা জোড়া আছে ওগুলো ধরতে হইব। ডাকাতগুলো পশ্চিম সীমান্ত ত্যাগ করার পর ঝোপ থেকে বের হলো অভ্র আর রাফিদ। রাফিদ ভয় মিশ্রিত কণ্ঠে বলল, দোস্ত এখন কি করব? ডাকাতের হাতে পড়লে তো এখন আর রেহাই নেই, প্রাণটা নিয়ে ফিরে আসার অবস্থা থাকবে না। কিছু একটা হয়ে যাবে দোস্ত, চিন্তা করিস না। এখন সামনের দিকে চল, এই যে ছোট ছোট দুইটা বাড়ি দেখা যাচ্ছে পেছনে, সেইখানে চল। দোস্ত আমার ভয় করছে, যদি ডাকাতের আস্তানা হয় তো। দেখা যাক, আগে চল, একটু সামনে গিয়ে দেখি, অবস্থা খারাপ দেখলে আবারও এগোবো না, এইখানে ওয়েট করব গাড়ির জন্য।